তো দেখো ভাই, অনেকে রয়েছে যারা কিনা নো টপ আপ প্লেয়ার, যাদের আইডিতে ডায়মন্ডে কিনা কোনো ভালো ড্রেস বা ভালো আইটেম নেই, কিন্তু তারা ভালো গেম প্লে করার কারণে রিসেন্টলি ফ্রিতে দেওয়া কিছু ড্রেস তো তোমাদের কাছে রয়েছে। সো আজকে আমি রিসেন্টলি ফ্রিতে দেওয়া কিছু ড্রেস দিয়ে সেরা পাঁচটি ড্রেস কম্বিনেশন বানিয়ে দেখাবো, যেগুলো পরে গেম প্লে করলে কেউ বুঝতেই পারবে না যে তুমি একজন নো টপ আপ প্লেয়ার। আর আমি যে ড্রেসগুলো দিয়ে ফ্রি স্টাইল কম্বিনেশন বানাবো সেই ড্রেসগুলো রিসেন্টলি সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে, যার কারণে সবারই কাছে সেই ড্রেসগুলো রয়েছে। তো আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো নাম্বার ফাইভ, তো পাঁচ নাম্বার ড্রেস কম্বিনেশনটি করার জন্য আমরা ফার্স্ট অফ অল যাবো হেয়ার স্টাইলে। এখান থেকে আমরা ফ্রিতে দেওয়া একটি হোয়াইট কালারের হেয়ার স্টাইল পরতে পারি। তো আমি কিন্তু এখান থেকে এই হেয়ারটা পরতেছি, যেটা কিনা দেখতে অনেক সুন্দর। এটাও কিন্তু আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছিল, কিন্তু তোমরা চাইলে হোয়াইট কালারের অন্য একটি হেয়ার স্টাইল পরতে পারো, যেমন ধরে নাও এইটা বা এইটা বা এই হেয়ার স্টাইল গুলো সবগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হেয়ার স্টাইল, যে কোনো একটি পরলেই হবে। এগুলো সবগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হেয়ার স্টাইল। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমি এই হেয়ার স্টাইলটা পরবো, এটাকে কিন্তু আমাকে অনেক ভালো লাগে। দেন চলে আসবে তোমরা মাস্কের অপশনে। মাস্কের অপশনে আসার পর এখান থেকে তোমরা এই মাস্কটি পরবা। এই মাস্কটি কিন্তু রিসেন্টলি সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে, যার কারণে সবারই কাছে এই মাস্কটি রয়েছে। দেন এখান থেকে তোমরা চলে আসবা বডিতে। তো এখান থেকে ড্রেসে আসার পর এখান থেকে তোমরা একটি হোয়াইট কালারের ড্রেস খুঁজে নেবা, যেমন ধরতে পারো রিসেন্টলি হিরো কেওড়া ড্রেসটি বা এখানে সিএসসি হিরো কেওড়া ড্রেসটি বা এগুলো ড্রেসই কিন্তু মানে রিসেন্টলি দিয়েছে। আর ফ্রিতে দেওয়া আরো হোয়াইট কালারের ড্রেস রয়েছে, যেমন ধরো নাও এইটা, এটা কিন্তু কিছুদিন আগে দিয়েছিল রমজান স্পেশাল। কিন্তু এখান থেকে আমি রিসেন্টলি হিরো কেওড়ার যে ড্রেসটি রয়েছে সেই ড্রেসটি পরবো। দেন চলে আসবো প্যান্টের অপশনে। এখান থেকে আমরা হোয়াইট কালারের একটি প্যান্ট পরবো। তো এখানে আমি যেটা পরেছি এটা কিন্তু কিছুদিন আগে বুয়া পাসের মধ্যে দেওয়া একটি প্যান্ট, যেটা কিনা ডায়মন্ড দিয়ে কিনতে হয়েছে, কিন্তু তোমরা এখান থেকে এই প্যান্টটি পরতে পারো, এটা কিন্তু আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছিল। তারপর চলে আসবা জুতার মধ্যে, এন্ড জুতার মধ্যে আসার পর এখান থেকে তোমরা যে কোনো একটি হোয়াইট কালারের জুতা পরে নিবা, যেটা কিনা আমি যে কোনো একটি হোয়াইট কালারের জুতা পরে নিলাম। তো এখান থেকে এখন দেখো যে ফুল কম্বিনেশনটি কেমন দেখা যাচ্ছে, আর গেম প্লে করলে কেমন দেখা যাবে যেটা কিনা তোমরা দেখে নাও। মানে ভাই দেখে কেউ বুঝতেই পারবে না যে এটি একটি ফ্রি ড্রেস কম্বিনেশন। আর তোমাকে দেখে তো কখনোই বলবে না যে তুমি একজন নোটোবা প্লেয়ার, যেটা কিনা তোমরা দেখেই বুঝতে পারতেছো। তো এখানে তোমাদেরকে বলে নেই যে এটা কিন্তু আসাদ গেমিং এর চ্যানেল, সে কিন্তু আমার কাছে এই চ্যানেলটি সেল করে দিয়েছে। তো আমি কিন্তু ট্রাই করবো তোমাদেরকে এই চ্যানেলের মধ্যে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, সো সবাই একটু সাপোর্ট করো। সো নাম্বার ফোর, তো চার নাম্বার কম্বিনেশনটি করার জন্য বুয়া পাসের মধ্যে দেওয়া যে ফ্রিতে মানে ক্যাপ সহ হেয়ার স্টাইলটি রয়েছে, এখান থেকে কিন্তু আমরা এটা পরবো। তারপর এখান থেকে আমরা যাবো মাস্কের মধ্যে। তো এখানে মাস্কে আসার পর মাস্ক থেকে যে কোনো একটি চশমা পরে নিব। তো আমার কাছে কিন্তু ফ্রিতে দেওয়া অনেকগুলো চশমা রয়েছে, সো আমি চশমাগুলো তোমাদেরকে পরে পরে দেখাইতেছি। তো এখান থেকে এই চশমাটা কিন্তু ফ্রিতে দেওয়া একটি চশমা, এন্ড এই চশমাটাও কিন্তু ফ্রিতে দেওয়া একটি চশমা। সবগুলো চশমা কিন্তু আমার এখানে ফ্রিতে দেওয়া চশমা, তার মধ্যে এটা কিন্তু কিনা চশমা। তো যে কোনো একটি চশমা তোমরা ইউজ করতে পারো, আর না থাকলেও সমস্যা নেই। তারপর এখান থেকে তোমরা আসবে ড্রেসের মধ্যে, আর ড্রেস থেকে তোমরা যে ড্রেসটি নিবা এটা দেখার আগে তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে একশো পার্সেন্ট নিরাপদ ভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমাদের জন্য বেস্ট একটি টপ আপ সাইট ড্রাইভিট টপ আপ। এখানে তোমরা নিরানব্বই টাকায় উইকলি থেকে শুরু করে স্পেশাল অফার এবং বোনাস টপ আপও পেয়ে যাচ্ছ। তো আর দেরি কিসের, আমার পিন কমেন্টের লিঙ্ক থেকে গিয়ে সর্বোচ্চ কম দামে ডায়মন্ড টপ আপ করুন। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমরা ড্রেসের মধ্যে চলে এসেছি। তারপর এখান থেকে ড্রেসে আসার পর ফ্রিতে দেওয়া জোকার বান্ডেলের যে ড্রেসটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা এখান থেকে পরে নিবা। আর এই ড্রেসটি কিন্তু বর্তমান সময় ম্যাজিক কিউবের মধ্যে পাওয়া যাচ্ছে। তারপর এখান থেকে প্যান্টের মধ্যে চলে আসবা, আর প্যান্টের মধ্যে চলে আসার পর তোমরা এখান থেকে ফ্রিতে দেওয়া এই পিঙ্ক কালারের প্যান্টটি পরে নিবে। তারপর তোমরা চলে আসবা জুতার মধ্যে, আর জুতার মধ্যে আসার পর এখান থেকে তোমরা হোয়াইট কালার যে শুটি রয়েছে হোয়াইট কালারের শুটি পরে নিবা। আর যদি সাদা কালারের জুতাটি না থাকে তাহলে কিন্তু তোমরা যে কোনো একটি জুতা পরে নিবা, কারণ ড্রেসের সঙ্গে জুতার কোনো কম্বিনেশন থাকে না। তারপর এখান থেকে তোমরা কম্বিনেশনের লুকটি দেখো, ভাই রে ভাই কি খাতারনাক একটি লুক হয়ে গেছে। আর আমরা যদি এই কম্বিনেশনটি নিয়ে গেম প্লে করি তাহলে এখানে দেখো ভাই লুকটাই কি দিচ্ছে, পুরো অস্থির লেভেলের একটি লুক দিচ্ছে। মানে ভাই যে কেউ দেখে বুঝতেই পারবে না যে তুমি একজন নোটোবা প্লেয়ার। আর কম্বিনেশনটি কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। সো চাইলে কিন্তু এই কম্বিনেশনটি তোমরা ইউজ করতে পারো। ওকে, নাম্বার থ্রি। তো তিন নাম্বার কম্বিনেশনটি করার জন্য সর্বপ্রথম আমাদের যেতে হবে হেয়ার স্টাইলে, এবং এখান থেকে আমরা ফ্রিতে দেওয়া ব্ল্যাক কালারের একটি হেয়ার স্টাইল নিব, যার মধ্যে আমি যে হেয়ার স্টাইলগুলো পরতেছি প্রত্যেকটা হেয়ার স্টাইল কিন্তু ফ্রিতে দেওয়া হেয়ার স্টাইল। সো তোমরা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো একটি ব্ল্যাক কালারের হেয়ার স্টাইল পরতে পারো। সো এখান থেকে আমি হিরোইক এই হেয়ার স্টাইলটি পরতেছি। তারপর চলে আসবা মাস্কের অপশনে। মাস্কের অপশনে আসার পর এখান থেকে তোমরা এইগুলো মাস্ক যে কোনো একটি মাস্ক পরতে পারো। কালো কালারের এই মাস্কটির মধ্যে যে কোনো একটি মাস্ক, মানে এই টাইপের যে মাস্কগুলো দেখতে পাচ্ছ না, মানে সবগুলো ফ্রিতে দেওয়া মাস্ক। তো তোমরা এই মাস্কগুলোর মধ্যে যে কোনো একটি মাস্ক পরে নিতে পারো। সো এখান থেকে কিন্তু আমি এই মাস্কটি পরে নিচ্ছি। তারপর এখান থেকে আমরা যাবো ড্রেসে, আর ড্রেসে যাওয়ার পর বিআর র্যাঙ্কের মধ্যে আগের সিজনে যে হিরোইক ড্রেসটি দিয়েছে এই ড্রেসটি কিন্তু এখান থেকে আমরা পরে নিব। আর আমার জানার মতো সবার কাছে এই ড্রেসটি রয়েছে। তারপর চলে আসবো এখান থেকে আমরা প্যান্টের অপশনে, এন্ড প্যান্টের অপশনে আসার পর এখান থেকে কিন্তু আমরা এসকে সাবির বসে যে ব্ল্যাক কালার প্যান্টটি রয়েছে এই প্যান্টটি পরলে সব থেকে বেস্ট একটি কম্বিনেশন হয়। সো তোমরা কিন্তু চাইলে এই প্যান্টটি যদি তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই এই প্যান্টটি তোমরা ইউজ করবা। আর যদি না থাকে আমি তোমাদেরকে ব্ল্যাক কালারের কয়েকটি ফ্রিতে দেওয়া প্যান্ট দেখাইতেছি, এগুলো প্যান্ট তোমরা ইউজ করতে পারো। আর এই ব্ল্যাক কালারের প্যান্টগুলো কিন্তু গোল্ডেন রয়্যালের বান্ডেলের মধ্যে পাওয়া যায়। সো তোমরা এখান থেকে যে কোনো একটি ইউজ করতে পারো। সো আমি এখান থেকে কিন্তু এসকে সাবির বসে প্যান্টটি ইউজ করলাম। তারপর জুতার মধ্যে আসলাম, আর জুতার মধ্যে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ নীল কালার এবং লাল কালারের দুটি জুতা রয়েছে। আর এই জুতাগুলো কিন্তু গোল্ডেন রয়্যালের মধ্যে স্পিন মেলে ফ্রিতে পাওয়া যেত। সো তোমরা এই জুতাগুলোর মধ্যে যে কোনো একটি জুতা পরে নিতে পারো। তারপর এখান থেকে তোমরা কম্বিনেশনটি দেখো, ভাই রে ভাই কি খাতারনাক একটি কম্বিনেশন দিয়েছে এখানে। আর এই কম্বিনেশনটি নিয়ে গেম প্লে করলে কেমন দেখা যাচ্ছে যা কিনা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মানে ভাই এখান থেকে লুকটাই পুরো আলাদা যায় এই কম্বিনেশনটি নিয়ে গেম প্লে করলে। এক কথা জায়গায় বলে তোমাকে বুঝতে পারবে না যে তুমি একজন নোটোবা প্লেয়ার। সো চাইলে কিন্তু তুমি এই কম্বিনেশনটি ইউজ করতে পারো। সো নাম্বার টু, তো এই কম্বিনেশনটি করার জন্য তোমাদেরকে নিতে হবে উলফা ক্যারেক্টার। আর উলফা ক্যারেক্টার হেয়ার স্টাইলটা এমনি থেকেই অনেক সুন্দর রয়েছে, যার কারণে কিন্তু এখান থেকে আমি হেয়ার স্টাইল নিব না। তারপর এখান থেকে আমরা মাস্কও নিব না, কারণ মাস্কের সঙ্গে এই কম্বিনেশনটি কোনো ম্যাচ খাবে না। তো এখান থেকে আমরা ডাইরেক্ট চলে আসবো ড্রেসের মধ্যে। তো ড্রেসের মধ্যে আসার পর এখান থেকে হিরোইক ওরা এই ড্রেসটি তোমরা ইউজ করতে পারো। এটা কিন্তু সিএস র্যাঙ্কের মধ্যে হিরোইক ওরা পর দিয়েছিল, কিন্তু আমি এখান থেকে গোল্ডেন রয়্যালের মধ্যে ফ্রিতে দেওয়া একটি বান্ডেলের ড্রেস পরবো, যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু রিসেন্টলি গোল্ডেন রয়্যালের মধ্যে ফ্রিতে সবাইকে দিয়ে দিয়েছিল, যার কারণে এই ড্রেসটি কিন্তু সবার কাছে অবশ্যই রয়েছে। তারপর এখান থেকে আমরা যাবো প্যান্টের অপশনে, এন্ড প্যান্টের অপশনে যাওয়ার পর এখান থেকে কিন্তু আমরা একটি কালো কালারের প্যান্ট পরার অবশ্যই চেষ্টা করব। তো আমি এখান থেকে কয়েকটি ফ্রিতে দেওয়া প্যান্ট দেখাতেছি, এগুলো প্যান্ট কিন্তু সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে।
এন্ড এই প্যান্টগুলো কিন্তু এই ড্রেসের সঙ্গে ম্যাচিং খেয়ে যাবে। তো তোমরা চাইলে কিন্তু এই প্যান্টগুলোর মধ্যে যে কোনো একটি প্যান্ট ইউজ করতে পারো। তো আমি এখান থেকে এই প্যান্টটি ইউজ করতেছি। তারপর তোমরা এখান থেকে চলে আসবা জুতার মধ্যে এবং জুতার মধ্যে আসার পর এখান থেকে তোমরা যে কোনো একটি জুতা পরে নিতে পারো। তারপর এখান থেকে আমি আবারও আকাশি কালারের জুতাটি পরে নিচ্ছি, যেটা কিনা ম্যাচিং খেয়ে যাবে একটু হলেও। সো তোমরা চাইলে কিন্তু যে কোনো একটি জুতা নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি আকাশি কালারের জুতাটা না নিয়ে এখান থেকে কিন্তু আমি একটা ফ্রিতে নেওয়া জুতা দেখাই তোমাদেরকে, এই জুতাটা নিতে পারো তোমরা। তারপর এখান থেকে ড্রেস কম্বিনেশনটি দেখো, ভাই রে ভাই কি খাতারনাক লুক দিচ্ছে ড্রেস কম্বিনেশনটি এখান থেকে। মানে ভাই এই ড্রেসটি পরার পর পুষ্পার যে লুকটি রয়েছে সেই পুষ্পার লুকের মতো একটি ডিজাইন দিচ্ছে। তো এই ড্রেস কম্বিনেশনটি পরার পর গেম প্লে করতে কেমন দেখাচ্ছে যা কিন্তু তোমরা স্ক্রিনের পর দেখতে পাচ্ছ, মানে পুরো খাতারনাক একটি লুক দিচ্ছে। মানে এনিমি দেখে কখনোই বুঝতেই পারবে না যে তুমি একজন নোট অফ প্লেয়ার। তো ড্রেস কম্বিনেশনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ইউজ করতে পারো। সো নাম্বার ওয়ান, তো এক নাম্বার ড্রেস কম্বিনেশনটি করার জন্য সর্বপ্রথম আমাদের হেয়ার স্টাইল বাদে কিন্তু এখান থেকে আমাদের এই ইয়াতে যেতে হবে, মাস্কে যেতে হবে। আর মাস্ক থেকে নারুটো স্পেশাল ফ্রিতে দেওয়া যে ড্রেসের মাথাটি রয়েছে সেই মাথাটি কিন্তু তোমরা এখান থেকে পরে নেবা। আর নারুটোর মধ্যে এটা কিন্তু অনেক পরিমাণে হাইলাইট করেছে, যার কারণে অনেকের কাছে কিন্তু এই মাথাটি রয়েছে। তারপর এখান থেকে তোমরা ড্রেসের মধ্যে আসবা, আর ড্রেসের মধ্যে আসার পর বর্তমান সময়ে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কের মধ্যে হিরোইকে ওঠার পর যেগুলো ড্রেস দিচ্ছে, মানে হোয়াইট কালার যে দুটি ড্রেস দিচ্ছে, সো তোমরা চাইলে কিন্তু এই দুটি ড্রেসের মধ্যে যে কোনো একটি ড্রেস ইউজ করতে পারো। কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো গোল্ডেন রয়্যালের মধ্যে ফ্রিতে দেওয়া এই বান্ডেলের যে ড্রেসটি রয়েছে এটা ইউজ করতে পারো। আর এই ড্রেসটির সঙ্গে কিন্তু এই ফ্রিতে দেওয়া বান্ডেলের মাথাটি কিন্তু পুরো ম্যাচ খেয়ে গেছে, মানে অস্থির লেভেলের একটি লুক দিচ্ছে। তারপর ড্রেসটিকে তোমরা চলে আসবা প্যান্টের মধ্যে, এন্ড প্যান্টের মধ্যে আসার পর আমি কিন্তু এখান থেকে এই হোয়াইট কালারের প্যান্টটি পরতেছি। আর হ্যাঁ, এটা কিন্তু ডায়মন্ড দিয়ে কিনতে হয়েছে, কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই প্যান্টটি পরার জন্য। এটা কিন্তু কিছুদিন আগে রমজান স্পেশাল সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে। এই প্যান্টটি কিন্তু এই কম্বিনেশনের সঙ্গে অনেক ম্যাচ খায়, কিন্তু আমি এখান থেকে এই প্যান্টটি পরতেছি। তারপর চলে আসবা শুর মধ্যে, এন্ড শুর মধ্যে আসার পর এখান থেকে যে কোনো একটি হোয়াইট কালারের শু পরলেই হবে। তারপর তোমরা এখান থেকে লুকটা দেখো, ভাই রে ভাই কি খাতারনাক একটি লুক আসছে এখানে। আর গেম প্লে করার টাইমে কিরকম লুক দিচ্ছে তা তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ভাই এই কম্বিনেশনটি নিয়ে গেম প্লে করলে কেউ বুঝতে পারবে না যে তুমি একজন নোটোবা প্লেয়ার, দেখে মনে হবে তুমি একজন বড় মাপের ডায়মন্ড কিং। তো যাই হোক, তোমাদের কাছে এই কম্বিনেশন গুলো কেমন লেগেছে তা কিন্তু গাইস অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন। আর আমি তোমাদের জন্য কি রকম ভিডিও বানাবো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন, কারণ আমি জানি না যে তোমরা আমার কাছ থেকে কি রকম ভিডিও চাও। সো তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবে যে এরকম ভিডিও আমার দরকার। সো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।